আসসালামু আলাইকুম, Bengali kitchen সবাইকে স্বাগত। আজকে চিকেন বিরিয়ানি রেসিপি আপনাদের শেয়ার করে আপনারা দেখতে থাকুন। প্রথমে মাংস ম্যারিনেট করে নেব। দেখুন, ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। ওর মধ্যে এক এক করে মশলা, নুন দিলাম, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দই দিলাম, টক দই, পেঁয়াজ বাটা, আদা রসুনের পেস্ট, সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নেব। সমস্ত ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে এবার চাপা দিয়ে রেখে দেবো। তারপরে দেখুন, চাল ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, এবার রেখে দিলাম। কড়া বসিয়ে দিলাম, ওতে পানি দিলাম, দিয়ে গ্যাস চালিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর জাফরান দিলাম, ফুড কালার, চাপা দিয়ে রেখে দিলাম। চাপা চাপা খুলে দেখবো এবার সিদ্ধ হয়েছে কি না। হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নেবো। সব আলুগুলো উঠিয়ে নিলাম। এবারে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে নেব। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে পেঁয়াজ বাদামি কালার করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। হয়ে গেছে আমার সব বেরেস্তা ভাজা। এবার আলুগুলো ভেজে নেবো এক এক করে। উল্টে পাল্টে আলুগুলো সোনালি কালার করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। সব আলু উঠিয়ে নিলাম। ওর মধ্যে আবার কড়ার মধ্যে আবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে এবার তেজপাতা, লবঙ্গ, দালচিনি, এলাচ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ নাড়াচাড়া করে ম্যারিনেট করে মাংস দিয়ে দিলাম। মাংস দিয়ে নাড়াচাড়া করবে, কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করা বন্ধুরা দেখুন, চাপা দিয়ে দেবো। আবার চাপা খুলে দেখবো। আমার এই চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আবার চাপা খুলে নাড়াচাড়া করে নেব। লাইক অবশ্যই করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
মাংস ভালো করে কষে নিতে হবে। আবার চাপা খুলে আবার ভালো করে কষে নেব। এই মাংস তো পানি লাগবে না, চাপা দিয়ে দিয়ে কষা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি একটুকু কিন্তু পানি দিইনি, চাপা দিয়ে চাপা দিয়ে কষে নিয়েছি। আপনারা দেখতে থাকুন। এইভাবে আমি রান্না বিরিয়ানি করছি, আপনারা এইভাবে করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে, খেতে হেভি টেস্টি হবে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আমি যেভাবে করেছি। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, আবার কষে নেবো ভালো করে। আবার চাপা দিয়ে দিলাম, হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, কষা হয়ে গেছে আমার। আবার চাপা দিয়ে দিলাম। মাংস সিদ্ধ হয়ে গেছে। চাপা দিয়ে কষতে কষতে মাংস সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নেব। হয়ে গিয়েছে বন্ধুরা, গ্যাস অফ করে দিলাম। এবার নামিয়ে নিলাম। এবার হাঁড়িতে বড় হাঁড়ি বসিয়ে দিলাম, ওতে পানি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ দিয়ে দিলাম, তেজপাতা, লং, এলাচ, দালচিনি, সাজিরে, নুন দিয়ে সব বসিয়ে দিলাম। পানি গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি চালগুলো সব দিয়ে দেবো। সমস্ত চাল দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম, আবার চাপা দিয়ে দিলাম। চাপা খুলে দেখবো হয়েছে কি না। দেখুন বন্ধুরা, আবার দেখে ট্রাই করে দেখবো। এইট্টি পার্সেন্ট করে নিতে হবে। খুব হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। সব ভাতগুলো পানি ঝরিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে। এবার দমে দিতে হবে। ওর মধ্যে ঘি দিয়ে দিলাম, তেল বিরাস করে দিচ্ছি বন্ধুরা। দেখুন তেল বিরাস করা হয়ে গেছে। ওর মধ্যে এবার ভাত দিয়ে দেবো।
দুটো লেয়ার দেবো, অল্প চাল, এই জন্য দুটো লেয়ার দেওয়া হবে। বন্ধুরা দেখুন, বেসিনের সাহায্যে একটু ছড়িয়ে দেব, ভাতগুলো সব একটু ছড়িয়ে দিলাম। ওর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দেব, বিরিয়ানি মশলা এবার ছড়িয়ে দেবো উপর দিয়ে। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। বিরিয়ানি মশলা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার আলু ভেজে রেখেছিলাম, ওইগুলো সব এক এক করে সাজিয়ে নিতে হবে। সমস্ত আলু সব সাজিয়ে দিলাম। এর মধ্যে এবার মাংস দিয়ে দেবো, কষে রাখা মাংস সব দিয়ে দেবো। হেভি টেস্ট হয়েছে বন্ধুরা, আমার মতন করে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন। ওপরে আবার ভাত দিয়ে দেবো। বললাম না দুটো লেয়ার দেবো, অল্প চাল। বিরিয়ানি করলে সবসময় বড় যা হাঁড়ি নিতে হবে, নিয়ে ওর মধ্যে করতে হবে। বড় হাঁড়িতে করলে ভালো হবে। আমার অল্প চাল, তবু বড় হাঁড়ি নিয়েছি। দেখুন বন্ধুরা, ভাতগুলো সব সমান করে দেবো। দেখুন এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। বন্ধুরা আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম ওর মধ্যে। আবার বিরিয়ানি মশলা দিয়ে দেবো।
পেঁয়াজ মশলা দেওয়া হয়ে গেল বন্ধুরা। এবার ওর মধ্যে ঘি দেব, সরি গোলাপ জল এই দিয়ে দিলাম অল্প। দুধে ফুড কালার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুধটাকে, এর মধ্যে কেওড়া কেওড়া পানি অল্প দিলাম। মিঠে আতর দেখুন বন্ধুরা, এই যে মিঠে আতর দু তিন তিন দু তিন ফোঁটা দেখুন বন্ধুরা হয়েছে, দিয়ে দিলাম। এই মিশ্রণটা এই ভাতের উপরে দিয়ে দেওয়া। দেখুন বন্ধুরা, সমস্ত দুধের মিশ্রণটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর ঘি দিয়ে দেবো বন্ধুরা, দেখুন পরিমাণ মতন ঘি দিয়ে দেবো। চাপা দিয়ে দমে দেবো কুড়ি থেকে পঁচিশ মিনিট দমে দিয়ে রাখবো। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। দমে দিয়ে দিলাম বন্ধুরা, এই যে দেখুন কুড়ি পঁচিশ মিনিট পর বন্ধুরা দেখাবো আবার কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, এই যে কত সুন্দর হয়েছে, আর গন্ধ এত সারা বাড়ি গন্ধই ছড়িয়ে গিয়েছে। আমার ছেলে আসছে, এসে গেছে, মা কি বিরিয়ানি রান্না করছো, গন্ধ মানে রাস্তায় পেয়ে গিয়েছে। আমি বিরিয়ানি রান্না করবো জানতো না। দেখুন সার্ভ করে দেখাচ্ছে, এবার যা পরিবেশন করে। যে বন্ধুরা দেখুন কেমন হয়েছে অবশ্যই বলবেন, লাইক অবশ্যই একটা করবেন। আপনারা আমার পাশে থাকবে, আমিও আপনাদের পাশে সবসময় থাকবো নতুন নতুন ভিডিও দেখার জন্য।